আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, এই যে বাজার থেকে আমার আমি আর আমার নাতিন ওই আস বাজার নিয়ে আসলাম। তো নলি খাইতে ইচ্ছা করছিল, সেই নলিও নিলাম। এই অনেক দাম, কি আর করা, তবু তো খাইতে ইচ্ছা করে, যেহেতু সেহেতু তো আনতেই হয়। আর ইলিশ মাছও খাইতে ইচ্ছা করছে, ইলিশ মাছ একটা নিয়ে আসলাম। অনেক দাম, এক কেজি দুইশো গ্রাম ওজনের। এই যে দেখেন, এই যে দেখেন ইলিশ মাছটা এক কেজি দুইশো গ্রাম ওজনের। ইলিশ মাছ তো জানেনই অনেক দাম। হ্যাঁ, মাছের আঁশটা ফেলে বাজার থেকে ফেলে নিয়ে আসলাম। আর এই যে নলি, দেখেন নলিগুলো, দেখেন এই যে নলিগুলা অনেক দাম, কিনতে গেলে যা হয় আর কি। আর নলি তো সব নেওয়া যায় বাইরের হোটেল হোটেলে আমাদেরকে দিতে চায় না, তো যাই হোক জোর করে নিয়ে আসলাম, যেহেতু খাইতে মনে চাইছে তাই। এখন এই জন্য ভাবলাম যে এই আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, শেষ হলে কইস না মিনিট আছে। আবার আবার যেদিন এই এইটা নলিটা রান্না করব, সেই রান্না করা নলিটাও দেখাবো। যেদিন রান্না করব নলিটা, সেদিন রান্না করার নলিটাও দেখাবো ইনশাআল্লাহ। ভালো থাকেন আপুরা ভাইয়ারা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।